লাশ এখনই বাংলাদেশ CID কে ফোন দিতে হবে।
ACP Pradyuman.
Hello sir, Gopalganj মেডিকেলের সামনে একটি লাশ পাওয়া গেছে।
দয়া।
জি স্যার।
গোপালগঞ্জ মেডিকেলের সামনে লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি গাড়ি বের কর।
স্যার, গাড়ি নিয়ে সারিকা আর অভিজিৎ ঘুরতে গেছে।
ওকে তাড়াতাড়ি চলো, অভিজিৎকে ওখানে আসতে বলো, তাড়াতাড়ি চলো। এখানে খুন হতে দেখছে কে তুমি?
জি স্যার, আমি খুন হইতে দেখি নাই, আমি হাইটে যাচ্ছিলাম, পরে তারে দেখি শোয়া।
এই বল, কিভাবে মরছিস?
ও যদি বলতেই পারতো তাহলে আপনার আনছে কি?
দয়া, অভিজিৎ, ভালো করে খোঁজারু করো, উনিকে আমাদের ধরতেই হবে। লাশকে ভালো করে তল্লাশি করো।
জি স্যার।
দেখি অভিজিৎ তো টাকা নিলো, আমি কি নিতে পারি? এই তো আমার তো স্যান্ডেল ছিল, আমি এই জোড়াই নিয়ে যাই। এই তো বানাইছে বলো। স্যার, বাটার।
এই দয়া, অভিজিৎ।
জি স্যার।
জি স্যার।
লাশের পায়ে যে জুতা ছিল সে জুতা কই?
স্যার তো টের পেয়ে গেছে, আমার যত জোড়া থুয়ে দিই। স্যার টের পেয়ে গেছে।
দয়া, অভিজিৎ, এই দেখো, এই যে জুতা, নিশ্চয় এই জুতাটা খুনির। এই জুতায় খুনির ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই আছে। এইটা ল্যাবে নিয়ে যাও আর লাশকে ল্যাবে নিয়ে যাও। চলো স্যার। দয়া।
জি স্যার।
দয়া, এটা কি হলো? তোমাকে কি দরজা ভাঙতে বলছি?
স্যার, আপনি তো আমার দরজায় ভাঙতে ডাকেন।
না, এদিকে আসো, ভালো করে এখানে খোঁজারও করতে হবে।
শত্রু এখানে যে কোনো প্রমাণ রেখেই গেছে।
অভিজিৎ, এখানে শত্রুর ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সবাই সতর্ক হও, অ্যালার্ট অ্যালার্ট, সবাই অ্যালার্ট অ্যালার্ট হও।
ইস, গুলি যাচ্ছে দুটে।
এ অভিজিৎ, ও কি কোনোদিন ভবিষ্যতে টিকটকার ছিল?
জি স্যার, আপনি জানেন না, ও তো আজব কাণ্ড টিকটকার, বহুত বড় টিকটকার ও।
ও, এই জন্য তো ভাবি যে হাত দিয়ে গুলি করে কিভাবে।
স্যার।
বারা খালি চাল্লা চাল্লারকে চলি।
স্যার, খুনিকে হয়তো এই ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে।
হ্যালো এসিপি প্রধান হ্যাঁ ওকে ভয়া, অভিজিৎ, সচিন, চলো, খুনের খোঁজ পাওয়া গেছে, তাড়াতাড়ি আসো।
চলেন স্যার।
এই ফ্রেডি, তুমি এখানে লাশের কাছে থাকো।
স্যার স্যার স্যার, আমি এখানে একা একা থাকবো।
হ্যাঁ তো কি হয়েছে, ডিউটি তো ডিউটি।
স্যার আমি ভয় পাই নাকি?
ওকে তাহলে থাকো।
Sir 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 sir.
কি হয়েছে? আরে এখানে ভয় বলতে কিছু না এই দুনিয়াতে।
এ আমাকে এখানে আনছে কে?
কি তুই মরিস নাই?
না, আমি তো মরিনি, আমি তো এখানে নেশা করে ঘুমিয়েছিলাম।
দূর, খালি খালি কতগুলো টাকা খরচ করলাম, এই টাকাগুলো যাবে সরকারের, শুধু শুধু এক টাকা পেলাম না পকেটে।